ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম হল রোজা। হিজরি সালের প্রতি রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বীরা সাহরি থেকে সূর্যাস্ত পর্যন্ত আহার গ্রহণ থেকে বিরত থাকার মাধ্যমে রোজা পালন করে থাকেন। বিশ্বের বিভিন্ন দেশের ভৌগোলিক অবস্থানের কারণে সূর্যাস্ত ও সূর্যোদয়ের সময়ের পার্থক্য দেখা দেয়, তাই রোজা রাখার সময়ও কম বেশি হয়। বিষুবরেখার কাছে দেশগুলোতে অল্প সময়ে রোজা রাখতে হয়। অপরদিকে উত্তর এবং দক্ষিণ অক্ষাংশে ঋতুর উপর নির্ভর করে রমজানের সময় 17 থেকে 20 ঘন্টা পর্যন্ত অতিক্রম করতে হয়। গ্রিনল্যান্ড এবং আলাস্কার মতো যেসব দেশে সূর্য কখনো অস্ত যায় না, এসব দেশের মুসলমানদের মক্কা ও সৌদি আরবের সময় অনুপাতে রোজা রাখার পরামর্শ দিয়ে থাকেন ইসলামিক স্কলাররা, কারণ এটি ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। এবছর দীর্ঘ সময় রোজা রাখতে হবে ফিনল্যান্ডের হেলসিঙ্কিবাসীকে। তারা 17 ঘন্টা 5 মিনিট রোজা রাখবেন। এরপর 17 ঘন্টা রোজা রাখতে হবে গ্রিনল্যান্ডের নৌকে। স্কটল্যান্ডের গ্লাসগোতে রোজা রাখতে হবে 16 ঘন্টা 5 মিনিট, কানাডার অটোয়ায় 16 ঘন্টা 5 মিনিট, সুইজারল্যান্ডের জুরিখে 16 ঘন্টা 5 মিনিট, ইতালির রোমে 16 ঘন্টা 5 মিনিট, স্পেনের মাদ্রিদ ও যুক্তরাজ্যের লন্ডনে 16 ঘন্টা, ফ্রান্সের প্যারিসে 15 ঘন্টা 5 মিনিট এবং আইসল্যান্ডের রেকজাভিকে 15 ঘন্টা। সৌদি আরব এবং কাতারের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এবার রোজার মাসে প্রতিদিন 14 ঘন্টা রোজা পালন করবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এবছর অল্প সময় রোজা রাখার তালিকায় সবার ওপরে আছে নিউজিল্যান্ড। দেশটির শহর ক্রাইস্টচার্চে রোজা রাখতে হবে মাত্র 11 ঘন্টা 5 মিনিট। এরপর চিলির পুয়ের্তো মন্টে 11 ঘন্টা 5 মিনিট, পাকিস্তানের করাচিতে 12 ঘন্টা, আর্জেন্টিনার বুয়েনস আয়ার্সে 12 ঘন্টা, দক্ষিণ আফ্রিকার কেপটাউন, ইন্দোনেশিয়ার জাকার্তা ও ভারতের নয়াদিল্লিতে 12 ঘন্টা 5 মিনিট, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে 13 ঘন্টা এবং কেনিয়ার নাইরোবিতে 13 ঘন্টা রোজা রাখতে হবে।